ডাক আসে কখন, তখন একলা ঘরে আঁধার করে দিবে রে দাফন। ও মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন।
কোন জায়গাতে থুয়ে আসবে? কোন জায়গাতে গো? আহা,
সে ঘরে নাই রে বাতি, নাই সেথা শীতল পাটি, বন্ধু স্বজন কেউ পাশে থাকবে না।
একটুকু লাইন পালিয়ে গেলে পারে অন্ধকারে থাকা যায় না, গরমে লাইন চলে গেলে পারে, ফ্যান না চলতে গেলে পারে থাকতে পারি না।
এক বন্ধু আর এক বন্ধুর সাথে যদি খালি এক বেলা দেখা না হয়, তো সকাল থেকে দুপুর পর্যন্ত দেখা হয়নি, বিকাল বেলাতে ফোন লাগিয়ে দিয়ে বলছে, "হ্যালো, কোনখানে আছি?" কইছে, "বড় ডুমরিয়ার পশ্চিম পাড়ার দিকে আছি।" কইছে, "হ্যাঁ বে, আমি মনে মনে করছি মনে হয় মরে গেলি নাকি, তোর দেখাই তো পাই না, এত বেচैन বন্ধুর জন্য।" আহা, কি নিয়ে থাকবে গো?
সে ঘরে নাই রে বাতি, নাই সেথা শীতল পাটি, বন্ধু স্বজন কেউ পাশে থাকবে না। নেই সেথা টেলিফোন, হবে না আলাপন, নেই সেথা স্মার্টফোন, হবে না আলাপন। বন্ধু আছো রে কেমন? ও মন, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন।
কে জানে কার চলে যাওয়ার ডাক আসে কখন, তখনই একলা ঘরে আঁধার করে দিবে রে দাফন। ও মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। তোমার দেহ মাটি, মাটি তোমার খাটি, মরণে মাটি তোমার পিছু ছাড়বে না। তোমার দেহ মাটি, মাটি তোমার খাটি, মরণে মাটি তোমার পিছু ছাড়বে না। মাটির হবে ঠিকানা, মাটির ওই বিছানা, মাটির হবে ঠিকানা, মাটির ওই বিছানা, মাটিতে করাবে শয়ন। ও মন, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাওয়ার ডাক আসে কখন, তখনই একলা ঘরে আঁধার করে দিবে রে দাফন। ও মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন।
আফজাল হোসেন, মাশাআল্লাহ, বড় ডুমুরিয়া থেকে।